আজ পঁচিশ আগস্ট ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনে একটি নতুন নোটিশ প্রকাশিত হলো। কোন গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধুরা, পাশে থাকবেন। মাদ্রাসা সার্ভিস কমিশনের পঁচিশে আগস্ট একটি নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে আমি এ টু জেড আপনাদের সামনে ওটাই দেখিয়ে দিচ্ছি। দেখুন, মাদ্রাসা সার্ভিস কমিশনের এক তারিখে অর্থাৎ সেপ্টেম্বর মাসের এক তারিখে যে পরীক্ষা হওয়ার কথা সেই অনুযায়ী পরীক্ষা হবে, আর সেই অনুযায়ী কিন্তু নোটিশটি প্রকাশিত হয়েছে। দেখুন এখানে ইংরেজি এবং বাংলায় দেখুন এখানে বলা আছে জরুরি বিজ্ঞপ্তি, দুটোতেই বলা আছে। আমি বাংলায় আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। কমিশনের নয় আট দু হাজার চব্বিশ তারিখের নোটিশ অনুযায়ী আগামী এক নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের এক তারিখে রবিবার লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রার্থীদের কমিশনের ওয়েবসাইটে W W W dot W M S C dot com নিজেদের রেজিস্ট্রেশন নম্বর এবং তারিখ দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য অনুরোধ করা হচ্ছে। এছাড়াও নিচে বলা আছে, দেখুন ইতিমধ্যেই নিজ ঠিকানায় কমিশনের অফিস রেকর্ড অনুযায়ী স্পিড মাধ্যমে অ্যাডমিট কার্ড পাঠানো হয়েছে। এখানে কিন্তু পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন বলা আছে। যে সমস্ত ব্যক্তিদের অ্যাডমিট কার্ড হারিয়ে গিয়েছিল তাদের কোনো সমস্যা নেই। দেখুন যাদের অ্যাডমিট কার্ড হারিয়ে গিয়েছে তাদের কিন্তু বাড়িতে অ্যাডমিট কার্ড চলে এসেছে, কমিশন থেকে পাঠানো হয়েছে। তাছাড়াও আপনারা কিন্তু চাইলেই জন্ম তারিখ দিয়ে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন এভাবে আপনারা কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। আর মাত্র পাঁচ দিন রয়েছে পরীক্ষার। আপনারা অবশ্যই বাড়িতে বসে থেকে নিজের মোবাইল দিয়েও কিন্তু আপনারা ওয়েবসাইটে গিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। আপনারা দেখতেও পারবেন আপনাদের কোন স্কুলে পরীক্ষা পড়েছে, সেটা সব কিছু আপনারা কিন্তু সেটা জানতে পারবেন। দেখুন অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই আপনারা কিন্তু এক তারিখের জন্য প্রস্তুতি নিন যে আপনাদের এক তারিখে কিন্তু সেপ্টেম্বর মাসের রোববার পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত এক ঘন্টার পরীক্ষা, সেখানে কিন্তু আপনাদের পনেরোর মধ্যে পরীক্ষা হবে। ইংরেজিতে আট নাম্বার এবং অঙ্কে থাকবে সাত নাম্বার, মোট পনেরো নাম্বারের মধ্যে হবে লিখিত পরীক্ষা। তার পরবর্তীকালে কিন্তু ভাইবার পরীক্ষা নেওয়া হবে পাঁচ নাম্বারের। দেখুন চব্বিশ হাজার আগের থেকেই পাশ করা রয়েছে মেন পরীক্ষায়। এছাড়াও যে তেয়াত্তর হাজারের পরীক্ষা হবে, এখান থেকে যে সমস্ত ক্যান্ডিডেট পাশ করবে এই চব্বিশ হাজার এবং এই ক্যান্ডিডেট পাশ করা ব্যক্তিদের নিয়ে আবার ভাইবা অনুষ্ঠিত হবে। পরবর্তীকালে কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আপনাকে এইটুকুই তথ্য দেওয়ার ছিল। ধন্যবাদ।